হরে কৃষ্ণ। মনুষ্য জীবনের একমাত্র পরম লক্ষ্য হল ভগবান শ্রীকৃষ্ণ ও ওনার প্রেমময় ভক্তি। আর এই পরম লক্ষ্য পূরণ করার একমাত্র উপায় হল একাদশী ব্রত পালন করা। একাদশী ব্রত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যে বা যিনি এই পরম পবিত্র একাদশী ব্রত পালন করেন তিনি ভগবানের কৃপার পাত্র হয়ে ওঠেন। তাই আসুন আগামী উৎপন্না একাদশী ব্রত আমরা সবাই নিষ্ঠার সহিত পালন করি এবং ভগবানের অশেষ কৃপা লাভ করি। তো আমরা জানব এই উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে, কারণ অনেকেই বলছেন 15ই নভেম্বর, আবার অনেকেই বলছেন 16ই নভেম্বর এই একাদশী ব্রত পালন করতে হবে। কোথাও কোথাও 16ই নভেম্বর একাদশী ব্রত পালন করা হলেও আমাদের ভারতবর্ষ ও বাংলাদেশের ক্ষেত্রে এই মহামহিমান্বিত উৎপন্না একাদশীটি পালন করতে হবে 15ই নভেম্বর, অর্থাৎ আগামীকাল শনিবারই এই ব্রত পালন করতে হবে। এবার আপনাদের জানাই এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই উৎপন্না একাদশী কিভাবে পালন করবেন, আসুন তা জেনে নিই। সব একাদশী ব্রত নির্জলা উপবাস করতে পারলে খুবই উত্তম, কিন্তু সবারই পক্ষে নির্জলা ব্রত করা কষ্টকর হয়ে ওঠে। তাই আপনি ফলমূলাদি বা জল খেয়েও একাদশী ব্রত পালন করতে পারেন। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, আলুর ফ্রাই, কুমড়োর পায়েস, মিষ্টি আলুর ফ্রাই, আলু কুমড়োর তরকারি করে খেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে সূর্যমুখীর তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে হবে। মনে রাখবেন, একাদশী ব্রতের দিন কোনো পঞ্চ রবিশস্য গ্রহণ করা যাবে না। এমনকি অনেকেই প্রশ্ন করেন শ্যামা চাল বা চিয়াসিড গ্রহণ করতে পারবেন কিনা। তাদের উদ্দেশ্যে জানাই, একাদশীর দিন আপনি শ্যামা চাল, চিয়াসিড ইত্যাদি গ্রহণ করতে পারবেন না। একাদশীর আগের দিন রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ গ্রহণ করে দাঁত মেজে নেবেন। ব্রহ্ম মুহূর্তে বা প্রাতঃসকালে উঠে স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করবেন। যদি না পারেন তাহলে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং কলিযুগের শ্রেষ্ঠ নাম হরিনাম মহামন্ত্রটি জপ করবেন। এই দিন যতটা পারবেন বেশি করে জপ করবেন। 16 মালা, 32 মালা, 64 মালা বা ততোধিক জপ করতে পারলে খুবই উত্তম। ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, তুলসীতে জলদান করবেন। বছরে 365 দিনই তুলসীতে জলদান করা যায়। তুলসী মহারানী হলেন একমাত্র মাধ্যম যার দ্বারা আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। তুলসী দেবীকে পরিক্রমা করবেন, প্রদীপ নিবেদন করবেন, সন্ধ্যা আরতি করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হলো ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করা। এতে তুলসী মহারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজনেই অত্যন্ত প্রসন্ন হন এবং নির্দিষ্ট একাদশীর দিন এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন। আসুন এখন আমি আপনাদের একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ করে শোনাই। আপনারা একটু ধৈর্যের সহিত একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদের ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অনন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে তা নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না।
তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে এক কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দৈব তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তবৎস যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত ও উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। জয় উৎপন্না একাদশী, জয় শ্রী রাধে কৃষ্ণ। এই হলো উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনারা অবশ্যই এই ব্রত মাহাত্ম্যটি একাদশীর দিন পাঠ বা শ্রবণ করবেন।
অনেকেরই কাছে একাদশীর পরদিন পারণের মন্ত্রটি থাকে না, যেটি পারণের সময় উচ্চারণ করে মহাপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে তবেই একাদশী পারণ সম্পন্ন করতে হয়। আমি এখানে একাদশীর পারণ মন্ত্রটি প্রদান করছি। আপনারা একাদশীর পরদিন পারণের সময় মন্ত্রটি দেখে পাঠ করে তবেই পারণ সম্পন্ন করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতননন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অন্তিমে আপনাদের একাদশীর পারণের সময়সূচি দিয়ে দিচ্ছি, আপনারা নিজ নিজ স্থানের একাদশীর পারণের সময় দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিষ্ঠার সহিত এবং সঠিকভাবে সঠিক দিনে একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।